আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC চব্বিশ ব্যাচের রয়েছে তোমাদের হাতে সময় একেবারেই কম। সো এই কম সময়ে তোমরা ভালো একটা রিভিশন দিয়ে তোমরা ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছো। সো তোমাদের এই অপেক্ষার অবসান ঘটছে, এই অবসান ঘটছে আগামীকাল। আগামীকাল সাতটা পনেরো মিনিটে আমরা ইংরেজি প্রথম পত্রের চারটি ক্লাস নিব এবং ইংরেজি দ্বিতীয় পত্রে টোটাল চারটি ক্লাস। প্রথম ক্লাসটি অনুষ্ঠিত হবে আমাদের I education page এবং Siddique Mohsin Patwary পেজে। সো তোমরা যারা রয়েছো, তোমাদের আগামীকাল আমরা টোটাল টোয়েন্টি সেভেন মার্কের ক্লাস নিব। সেখানে তোমাদেরকে আমরা প্রথম প্যারাগ্রাফ যেখানে ফিফটিন মার্কস রয়েছে সেটা শেখাবো, রাইট ফর্মস অফ ভার্বস সেটা শেখাবো এবং পাংচুয়েশন এটা তো হচ্ছে ফাইভ মার্কস। সো আমরা দেখতে পেলাম fifteen, seven and five, total এই সাতাশ মার্কের প্রিপারেশন আমরা নিব। এবং তোমরা একটু আগে থেকে প্রস্তুতি নিয়ে নিও, কারণ ক্লাসটি চার থেকে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, এটা আমরা ফিক্সড করে বলতে পারছি না। আমরা টানা চার থেকে সাত ঘন্টার এই ক্লাসে অনেক অনেক ভালোভাবে রিভিশন করব। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।